হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো হোয়াইট সস পাস্তা। আমি এখানে পাস্তা নেইনি, আমি এখানে শুকনো চিপসগুলো নিয়েছি, যেগুলো লম্বা লম্বা কাটিং করা আর ঢেঁড়সের কাটিং করা আছে কিছু ছোট ছোট গোল গোল, যেগুলা তেলে ভেজে খাওয়া যায়। আমি সেটা দিয়ে আজকে পাস্তা তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমি কড়াইতে পানি বসিয়ে দিয়েছি গরম হবার জন্য। পানিটা অনেকটা গরম হয়ে আসছে। এখন আমি লবণ দিয়ে দিব, এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার আমি টেবিল চামচের এক চামচ সয়াবিন তেল দিয়ে দিব, যাতে চিপসগুলো একটা আরেকটার সাথে লেগে না যায়। তেলটা পানির সাথে মিক্স করে দিচ্ছি চামচ দিয়ে নেড়ে চেড়ে। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আপনারা কমেন্টসে জানাবেন। চুলার আঁচটা আর একটু বাড়িয়ে দিলাম। দেখেন চিপসগুলো কত কালারফুল দেখাচ্ছে। এখন চিপসগুলো আমি দিয়ে দিলাম। এবার নেড়ে পানিতে ডুবিয়ে দিব। চিপসগুলো বয়েল হয়ে আসলে আমি তুলে নেব ছাঁকনি দিয়ে। দেখেন বলক চলে আসছে, আমার চিপসগুলো বয়েলড হয়ে গেছে। এখন আমি ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। সবগুলো চিপস উঠিয়ে নিলাম। ঠান্ডা হবার জন্য আমি বাটিতে রেখে দিয়েছি। এখন আমি কড়াইতে বাটার দিয়ে দিব এক চামচ পরিমাণ। আমি এখন ক্রিমটা তৈরি করে নেব পাস্তার। বাটারটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়।
এই পাস্তাটা বাটার দিয়েই করতে হবে। বাটার দিয়েই করলে এটা টেস্ট অন্যরকম আসে। পুরো পাস্তাটাই আমি বাটার দিয়ে করব। এখন আমি এক চামচের, টেবিল চামচের এক চামচের বেশি ময়দা দিয়ে দিলাম। এখন ময়দাটা ভেজে নিব বাটারে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি এখানে দুইজনের পরিমাণ পাস্তা তৈরি করব, দুইজন খেতে পারবে, সেজন্য আমি অল্প ময়দা দিয়েছি। আপনারা বেশি মানুষের জন্য তৈরি করলে বেশি করে দিবেন। আপনারা তো রেস্টুরেন্টে যে হোয়াইট সস পাস্তা খেয়ে আসেন টাকা খরচ করে। আজকে আমি যেভাবে রেসিপিটা দেখাচ্ছি আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন, আর টাকা খরচ করে রেস্টুরেন্টে যেতে হবে না। এখন আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আমি অর্ধেকটা দিব আর অর্ধেকটা আবার পরে দিব। এবার হুইস্কার দিয়ে ভালো করে নাড়তে হবে। এটা পেঁচলা দিয়ে হবে না, পেঁচলা দিয়ে নাড়লে দলা পেকে যাবে। হুইস্কার দিয়ে ঘন ঘন করে নেড়ে দিতে হবে যাতে দানা দানা না থাকে। এই পাস্তার স্বাদ মুখে লেগে থাকার মতো। আপনারা আপনাদের পরিবারের সবাইকে পাস্তাটা তৈরি করে খাওয়াতে পারেন। এক চা চামচ দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া। এখন এটা মিশিয়ে দিব। বাকি দুধটা আমি দিয়ে দিব, কারণ ক্রিমটা ঘন হয়ে গেছে। দুধটা আমি জাল করে ফ্রিজে ঠান্ডা করে দিয়েছি। ঠান্ডা দুধ না দিলে আপনার যে ময়দাটা দিয়েছি সেটা দলা পেকে যেতে পারে, সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে দলা পেকে যাবে। এটা আপনি যতই নাড়েন আর এটা খুলবে না। সেজন্য আমি ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি দুধটা। ঠান্ডা দুধটা দিলে আর দলা পেকে যাবে না, বাটার সাথে মিক্স হয়ে থাকবে। এখন আমি চিজ দিয়ে দিলাম টেবিল চামচের এক চামচ। চিজটা দিলে পাস্তার স্বাদটা আর একটু বেড়ে যায়। চিজটা মিক্স করে নিচ্ছি।
এতটুকু পর্যন্ত যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিয়ে আসেন। ঘন ঘন নেড়ে দিতে হবে। আর একটু ঘন হবে। আমার ক্রিমটা তৈরি হয়ে গেছে, আমি উঠিয়ে বাটিতে রেখে দিয়েছি। আবারও আমি কড়াইতে বাটার দিয়ে দিলাম। একটা পেঁয়াজের অর্ধেকটা আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেব। হালকা ব্রাউনিশ কালার আসলেই আমি সবজিগুলো দিয়ে দিব। হালকা একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজটা নরম হওয়ার জন্য। আবারও নেড়ে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখানে আমি টমেটো, হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম দিয়েছি। এখন এটা হালকা ফ্রাই করে নেব। ভাজা ভাজা হয়ে আসছে। বেশি ভাজা যাবে না, তাহলে নরম হয়ে যাবে। নরম হলে পাস্তার সাথে খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিব কালারের জন্য। এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা মরিচের গুঁড়া দিতে না চাইলে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। আমি মরিচের গুঁড়া দিলাম। এখন আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আমি একটা টমেটো সিদ্ধ করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সেটাই এখানে দিলাম।
এখন হালকা চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম মশলাটা, যাতে টমেটোর সাথে মিক্স হয়ে যায়। আমি যে সসটা তৈরি করতেছি এখন সেই ক্রিমটা দিয়ে দিলাম। পুরো ক্রিমটা আমি দিব না, যেহেতু আমি দুইজনের জন্য বানাবো। বাকি ক্রিমটা আমি বাটিতে তুলে রেখে দিয়েছি, আমি আরেকদিন বানাবো। এখন সবটা মিক্স করে নিলাম। এবার টমেটো সস দিয়ে দিলাম। আমি এখানে মিনি প্যাক ইউজ করেছি, একটা ছোটো মিনি প্যাক দিছি যাতে পিঙ্ক পিঙ্ক কালার আসে। দেখেন কতটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার আসছে। এটা বেশিক্ষণ চুলা রাখা যাবে না। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, যাতে টক ঝাল মিষ্টি সবটাই এক পারফেক্ট হয়। ক্রিমটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে ক্রিমটা বেশি ঘন হয়ে গেলে, আঠালো হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আমার ভিডিওতে যদি আপনারা সাইড সাউন্ড শুনেন আমি খুবই দুঃখিত। এখন একটু লবণ দিয়ে দিলাম। এবার পাস্তাগুলা দিয়ে দিব। পাস্তাটা নেড়ে মিশিয়ে দিচ্ছি ক্রিমের সাথে। আমি ভিডিওতে এডিট করতেছি, এই ফাঁকে আমার জানালাতে চড়ুই পাখি টোকাটুকি দিতেছে। তাদের নিজের চেহারা আয়নাতে দেখে, সেই জন্য ঠোকাঠুকি করে, মনে হয় যেন ভিতরে ঢুকতে পারবে। হালকা হাতে নেড়ে দিতে হবে। আপনারা মনে হয় শব্দ শুনতেও পাচ্ছেন, চড়ুই পাখি টোকা দিচ্ছে জানালায়।
এভাবে আপনারা বাসায় তৈরি করে নেবেন হোয়াইট সস পাস্তা। এটা স্বাদের কোনো ভিন্নতা নেই, একই রকম খেতে লাগে। আপনি পাস্তা দিয়ে করলে যেটা যেরকম লাগবে, আমি চিপস দিয়ে করেছি সেরকমই লাগে। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা কালারফুল, কতটা ঘন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।